محرم মাসে কি কি আমল করবে محرم মাস শুরু হয়েছে আমরা জানি محرم মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ نبی کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদলুস সিয়াম ফাদর رمضان আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস محرم মাসের রোজা محرم মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব আল্লাহ কিন্তু এটাকে আল্লাহর মা বলে নবীন শতাব্দী ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদা পড়ে তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন থেকে শুরু আশরা সাহাফিকি রানী আল আলাত্তাসলাম নবমন্ডল ভূমন্ডল সৃষ্টি দিন থেকেই বৎসরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাসের সময় এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত করেছে এই সাত চারটা সময় মাসের মধ্যে একটা হলো মহাপ্রম বরং চারটার সময় মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মার যেটা সেটা হলো কোন মাস এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা ভালো মাস যেটা আমরা ইতিমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা প্রবেশ করেছি এই জন্য এটাকে আল্লাহর মাস বলা হয়েছে এই মাসে বিশেষ নফর যা রাখতে হয় নফর যা নিয়ে আরেকটা হাদিস আছে এর সাথে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কন্ট্রাডিক্ট করে মনে হয় সেটা হলো আমাদের আয়সা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যাপারে তিনি বলেছেন মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইসতাকমালা সিয়ামা শাহরুল হাদ ইল্লা ফি রমাদান ওয়া মা রাআইতুহু সারা সিয়ামা মিনহু ফি শাবান অর্থাৎ আমাদের আয়সা বলেছেন আমি নবী করিম সাল্লাহামকে পুরো মাস রোজা কমপ্লিট করতে দেখছি এক মাসে শুধু ছিল রমজান মাস যে পুরো তিরিশ দিন রোজা রাখছে এটা শুধু দেখেছি কোথায় রমজান মাস আর রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো তাহলে হাদিস থেকে বুঝতে পারি বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো ভালো মাস নফল রোজা শ্রেষ্ঠ মাস মহরম মাস হাদিস থেকে বুঝে যায় তাহলে আমল এক রকম হাদিস আর রকম এর সমন্বয়টা কোন দিকে কি রকম তোমরা যে মূলত মুহররম মাস এটা নফল রোজার জন্য হচ্ছে সেরা মাস এর পরে শাবান মাস বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ নেই আপনি তাকবিয় থেকে নিয়ে গেছেন সাবান সেটা আমলের সুযুক্তি পেয়েছে তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাসে এই মাসে আল্লাহ রোজা রাখা দরকার যারা আসতে বেশিরভাগ মানুষ আর অতিরিক্ত রোজা হয়তো যারা সম্বিশ মান রাখছেন বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহাবম মাস হিসাবে সুযোগ সুযোগ কৃষি মানুষের এখানে শিল্প আমল করার জন্য হলেও আমরা মাস মাস একদিন রোজা

আন্তর্জাতিক সাথে করতে হবে তাহলে মহর মাসে করণীয় এছাড়া মহর মাসের মধ্যে আশু দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করে আশু রোজা রাখা এবং আল্লাহ তালা শুক্র দেয় করে মুসার আসলামের বিজয়ের কারণে দুটা রোজা রাখা শুনল আশু কেন্দ্র করে এ হলো মহর মাসের করণীয় এর বাইরে মহর মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটা করার নাগরিক দ্বারা প্রমাণিত সম্প্রতি দেখা গেছে চাঁদা না দেওয়ার কারণে একজন লোকের দাঁড়িয়ে ধরে মারধর করেছে এর কোনো বিচার হয় না কেন এই দেশে ভাই এই বিষয় আমাদের দেশে নতুন না তো না একটা ঘটনা ভাইরাল হয় আর বাকিগুলো হয় না আমরা যে ঘটনা দেখেছি সারা দেশে মানুষ যে মানিকগঞ্জে একজনের দাঁড়িয়ে ধরে তাকে মারধর করা হয়েছে চাঁদা দেয়া না দেওয়ার কারণে মিডিয়ার মারফত যেটা আমরা দেখতে এইরকম ঘটনা তো আমাদের দেশে বিভিন্ন জায়গায় অহনতর থাকে অনবরত হয় বাকি জিনিসগুলো হয়তো আমাদের পর্যন্ত আসে না আমরা জিনিসগুলো হয়তো জানি না জাস্ট এইটুকু যে আমরা জানতে পারি না এগুলো কেন হয় এগুলো এই জন্য হয় এগুলো বিচার মুখোমুখি করা হয় না এগুলোর উপযুক্ত বিচার হয় না এই জন্যই হয় কোনো আমাদের যখন বিচার সঠিকভাবে না হয় সে বারবার মানুষ করতে থাকে বারবার হতে থাকে এই জন্য এই বিষয়গুলোতে বিচার যেন হয় সেটা নিশ্চিত করার জন্য আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে

সম্মানিত মর্যাদাবার যাদব কেল্লা তারা যত বেশি দায়িত্বশীল করেছেন তারা তত বেশি সপর্ক থাকে এবং এ সমস্ত চতুর্মুখী করে না করে তো যারা এরা জুলুম করে আল্লাহ তারা সব সহ্য করবে জুলুম সহ্য করে আল্লাহ বলেছেন হারি সি ঘুরসি দেখ ই আলগাদি হারাম জুলুম আলাদাম এ আমার বান্দার জুলুম আমি নিজের জন্য নিজে হারাম করেছি অত প্রতি জুলুম করবে না এ বিষয়েন বিহা যারা গুনাহ করার কারণে জড়িত থাকার জন্য আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে আল্লাহ আমাদেরকে সেই সময় থেকে এই ধরনের যুলমাতের পথ থেকে কিছুdakাত তৌফিক দাও জুমার সালাতের জন্য দুইবার আজান কেন দেওয়া হয় প্রথম আজান জরে হতে দ্বিতীয় আজান আস্তে কেন দেওয়া হয় প্রথম কথা বলতে শরীয়তের যত আদেশ নিষেধ আছে এগুলো অকপটে মেনে নাও নাম হলো দীন সবকিছু আমরা অকপটে মেনে নিব সবকিছুর কেন কিন্তু এর জবাব জানাটা এটা না জরুরি না যৌক্তিক কারণ নির্দেশদাতা যখন সৃষ্টিকর্তা সৃষ্টি হয়ে আমরা তার সব বরং অনেক কিছু না তবে এখানে যেটা প্রশ্ন করেছেন সেটা অবশ্য বোঝার মতো বিষয় এখানে আছে এখানে লজিক্যাল গ্রাউন্ড পরিষ্কার যেটা আমরা জানি সেটা হলো জুমার দুইটা আজান কেন দেওয়া হয় এবং প্রথম আজান একটু জোরে পরেরটা আসতে কেন এর উত্তর হলো জুমার নামাজ পাঁচক্য নামাজের মতো না পাঁচক্য নামাজ মূলত মসজিদের আশেপাশের মুসল্লিদের জন্য হয় আর জুমার নামাজ হলো ছোট ছোট পাঞ্জেঙ্গা অনেকগুলো মসজিদের মুসল্লিদের জন্য তাহলে মসজিদের পাঁচক্য নামাজের মুসল্লিরা থাকে মসজিদের আশপাশের লোকেরা আর জুমার মুসল্লি থাকে মসজিদের দূরের মুসল্লিরাও পাঞ্জেগানা যেখানে শুধু পাঁচ সত্য নামাজ হয় আজকাল তো অবশ্য সব নামাজ হয়ে গেছে বাকি ইসলামের নির্দেশনা হলো একটা বড় এলাকার পাঞ্জেগানা মসজিদ থাকবে আর একটা জুমান মসজিদ থাকবে যাতে সব মানুষ এক জায়গায় একত্র হতে পারে এটা ইসলামের সামাজিক সৌন্দর্য যেহেতু জুমান নামাজে আশেপাশের বিভিন্ন পাঞ্জেগানা মসজিদের মুসলিমরা দূরান্ত থেকে আসবে অনেক দূর থেকে আসবে সেই জন্য তাদের জন্য তাদের আসার সুবিধার্থে দুইটা আজানের ব্যবস্থা প্রথম আজানটা অনেক আগে দেওয়া হয় যাতে করে দূরের মানুষগুলো ওইটা শুনে ধীরে ধীরে আসতে আসতে নামাজের সময় নামাজের সময় আগে আসতে পারে আর শেষের আজানটা দেওয়া হয় এটা হলো নামাজ শুরু করার আগে যে আজান সেটা আর প্রথমটা হলো দূরের মানুষকে জানাবার জন্য দূরের মানুষকে জানাবার জন্য যদি দেওয়া হয় এই জন্য বাইরে হয় আর দূরের মানুষকে আহ্বান করার উদ্দেশ্য না করে আজানে সেদিন এটা ছোট হয় আসতে হয় ভিতরে এই দুই আজান নিয়ে অনেকে বিতর্ক তোলেন কোন প্রয়োজন নাই এটা নিয়ে বিতর্ক করা কারণ এটা যদিও খোলাফের আসাদের আমলে চালু হয়েছে কিন্তু এই আজান নিয়ে কোন সাহাবিদ কোন প্রশ্ন বিতর্ক বা ভিন্ন মৎস্যের কম উল্লেখযোগ্য ছিল না সো এই ব্যাপারে বলতে পারি উম্মার এজমা রয়েছে অতএব এটা নিয়ে অহেতুক বিতর্ক বাড়ানোর কোন প্রয়োজন